দেশ রূপান্তর একটা খবর আপ করেছে, সেটা হচ্ছে জাতিসংঘের মহাসচিব পদে আলোচনায় ডক্টর ইউনুস। বর্তমান যে মহাসচিব আছেন অ্যান্তোনিও গুতারেস, তার মেয়াদ শেষ হবে 2026 সালের 31শে ডিসেম্বর। ইতিমধ্যে সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এখন পর্যন্ত তিনজন প্রার্থীর নাম জোরালোভাবে আলোচনায় এসেছে। এছাড়া আরো কয়েকজনের সম্ভাবনা নিয়েও বিশ্লেষণ হচ্ছে, যার মধ্যে রয়েছেন নোবেল জয়ী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার কার্যালয় বলছে যে এটা রটনা মাত্র। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এই বিষয়ে আনুষ্ঠানিক কিছু না থাকলেও শক্তিশালী প্রার্থী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকার বিষয়টি নতুন নয়, তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক কিছু না। অর্থাৎ উড়িয়ে দেননি যে তার মানে এরকম কোনো সম্ভাবনা নেই। দেখা যাক শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস যদি প্রধান উপদেষ্টার বদলে আবার এই পদ থেকে যদি সেখানে যেতে পারে, এটা বাংলাদেশের জন্য সম্মান এবং গর্ব নিঃসন্দেহে।